Welcome সকলকে। 2025 সালের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন হতে চলেছে 25 তারিখ থেকে, তার আজকে আমরা করব ক্লাস থ্রির ইংরেজি প্রশ্ন। ইংরেজি প্রশ্ন আমরা একটা আলোচনা করব এবং এই প্রশ্নটি তোমরা প্র্যাকটিস করে গেলে এরকম টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। কোনো কোনো স্কুলে এই প্রশ্নটাই আসবে, তো এরকম টাইপের প্রশ্ন তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। তো দেখা যাক এই প্রশ্নটায় কি রয়েছে। প্রথমে বলা আছে অ্যান্সার the following question. এই কোশ্চেনগুলোর বা এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। Which insect is green in colour? কোন পতঙ্গ সবুজ বর্ণের হয়? তাহলে আমরা লিখব grasshopper, grasshopper is green in colour. একটা হলো। I have colourful wings, আমার রং বেরঙের ডানা আছে। I suck nectar from flowers, আমি ফুল থেকে মধু সংগ্রহ করি। Who am I? তাহলে I am butterfly, I am butterfly, এটুকু লিখলেই হবে। What did the wise fish overhear? তাহলে এটার উত্তর অনেকটা বড়। The wise fish overheard, over, এটা বানানটা দেখে নেবে, overheard that some fisherman, আমি এটাই লিখি, will come to catch them, catch them মানে তাদেরকে কিছু ফিশারম্যান ধরতে আসবে। তারপরে which water is salty in taste, লিখবো saline water, saline water, sorry, saline water is salty in taste. Then which is your favourite fish, তোমার প্রিয় মাছ কোনটি? সবার এক একটা প্রিয় মাছ হতে পারে, তো যার যেটা ভাল লাগবে তার সেটা নাম লিখে দেবে।
তারপরে বলা আছে fill in the blanks with the help of words given in the help box. এখান থেকে আমাদের এই হেল্প বক্সগুলো থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে প্রথমে বলা আছে butterfly is a beautiful insect, এটা লিখবো ইনসেক্ট। তারপরে it has two pairs of colourful wings. It flies on and around flowers. It sucks nectar from flowers. I see them in my garden. তারপরে রাইট, তারপরে এখানে আমরা পরের প্রশ্নে চলে আসব। বলা আছে write T for true and F for false statement in the given boxes. এখানে ট্রু ফলস লিখতে হবে। ট্রু ফলসে প্রথমে বলা আছে the grasshopper spent the winter playing music. তাহলে উইন্টার প্লেয়িং মিউজিক না, গ্রাসহপার তো উইন্টার স্পেন্ড করেনি, তাহলে এটা ফলস হবে। সে সামার স্পেন্ড করেছিল playing music. The glow worm is different from other insect, হ্যাঁ ট্রু, কারণ গ্লো ওয়ার্ম অন্যদের থেকে আলাদা। The peacock was sorry for his beauty, এটাও ফলস, কারণ সে দুঃখিত ছিল না, সে প্রাউড ফিল করতো তার বিউটি নিয়ে। Electricity is also generated from water, এটাও ট্রু হবে, ইলেকট্রিসিটিও জল থেকে তৈরি হয়। The peacock lived by side of a river, এটা ফলস হবে, পিকক একটা লেক এর পাশে বসবাস করতো। তাহলে ট্রু ফলসগুলো দেখে নিলে এবং এগুলোর মানে তোমাদের জানতে হবে। তারপরে চলে আসবো আমরা পরের পাতার প্রশ্ন। 4 দাগে বলা আছে tick the correct answer. Ants, bees make honey, কারা মধু উৎপাদন করে? মধু তৈরি করে বিস। তাহলে spider has 8 or 6 legs, তাহলে spider has 8 legs. Body of an insect is divided into 5 3 parts, তাহলে 3 parts. The bite of a bee butterfly is painful, bee is painful. Grasshopper jumps on grass. তারপরে there are some describing, 5 দাগে বলেছে there are some describing words in column A and naming words in column B, এগুলো আমাদের মেলাতে হবে। এবার লিটল, লিটল হবে আমাদের baby, cold ice cream, soft cake আর ওল্ড গ্র্যান্ডফাদার, এগুলো আমাদের এভাবে মিলিয়ে দেবে। তারপরে আসছে 6 দাগে মেক সেন্টেন্স। মেক সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি বলেছে সামার, Summer is a hot season. Summer গরমকাল। Proud, proud, I am proud being Indian. Write opposite word, এগুলো আমাদের অপোজিট ওয়ার্ড লিখতে হবে। চলে আসবো পরের প্রশ্নে, অপোজিট ওয়ার্ড ডিফারেন্ট, ডিফারেন্ট মানে আলাদা, তো আমাদের হবে সেম বা ইনডিফারেন্ট, তো আমরা এটাই লিখবো। Clean, dirty, DIRTY, dirty. তারপরে চলে আসলো rearrange the given letters to make words, এটা হবে bath, BATHE, bath, আর এটা হবে ওয়াটার। সাজিয়ে দেখবে। শেষ হলো আমাদের প্রশ্নপত্র। তো তোমরা এরকম টাইপের প্রশ্ন পড়ে যাবে এবং এরকম আগে পরের যে প্রশ্নগুলো থাকবে বইতে সেই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের পরীক্ষায় অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর পেরে যাবে। ধন্যবাদ।